ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজারের পরিচিতি বিশ্বব্যাপী প্রতিদিন প্রায় লাখ মানুষ ওই বাজারে যান চার বিশ্বের অন্যতম পুরনো এই বাজার ইউরোপের সবচেয়ে বড় পর্যটকদের আকর্ষণ করে এমন সব কিছু পাওয়া যায় গ্র্যান্ড বাজারে উপমহাদেশের দেশগুলোর মতো ওই বাজারে দরাদরি করে পণ্য কিনতে হয় চলুন ঘুরে আসি এই বাজার থেকে তুর্কি ভাষায় কাপালা চার্সা নামে পরিচিত ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার যেন শহরের মধ্যে আরেকটি শহর ষাটটির বেশি লেন থাকা এই বাজারে প্রায় তিন দোকান আছে প্রায় পঁচিশ হাজার মানুষ এসব দোকান চালান বাজারে ঢোকার জন্য আছে একুশটি প্রবেশ মাঝে মধ্যে একটু সমস্যার মনে হয় কারণ অনেক মানুষ আর শব্দ তবে এক জায়গায় অনেক কিছু পাওয়া যাওয়ার বিষয়টি দারুণ এখানে এশিয়ার সঙ্গে ইউরোপের মিলন ঘটেছে আপনার মনে হবে ক্যাথলিক সংস্কৃতির সঙ্গে অটোমান সংস্কৃতি মিশেছে এটা ভালো সবাই এতে খুশি ব্র্যান্ড বাজারে কী বিক্রি হয় পর্যটকদের আকর্ষণ করে এমন প্রায় সব কিছুই পাওয়া যায় কার্পেট থেকে শুরু করে ডিজাইনার ব্র্যান্ড আসল কিংবা নকল মশলা ও সুভিনের যা আপনি এই বাজারে যাওয়ার আগে কেনার কথা কখনো ভাবেননি আমি এই ব্যাগটা কিনেছি আরো আছে তুর্কি টাওয়াল এটা টমি হিল ফিগারের লুই ভিতরও আছে আরও আছে নাইকি ক্রিস্টিয়ান ডিওর আমি কিছু কোস্টার কিনেছি এটা কি আসল হীরা জানি না মোমবাতি হোল্ডার আর মায়ের জন্য চা এখনো কেনাকাটা করছি গ্র্যান্ড গল্পটা কি প্রতিটি দোকানের একটা গল্প আছে হাসিম গুরেলি পাঁচ দশক ধরে দোকান চালাচ্ছেন আমার বয়স যখন তিন তখন থেকেই আমার বাবা আমাকে এই দোকানে নিয়ে আসা শুরু করেছিলেন এখন আমার বয়স পঞ্চান্ন আমি কার্পেটের সঙ্গে বেড়ে উঠেছি আমরা বলি কার্পেটের ধুলার সঙ্গে বেড়ে ওঠা এই বাজারের মানে আমার কাছে কি আমার পৃথিবী তুরস্কের সব জায়গা থেকে কার্পেট আসে প্রতিটি নকশার আলাদা মানে আছে প্রত্যেক অঞ্চলের নিজস্ব রং নকশা আছে এখানে পানি প্রবাহ দেখতে পাচ্ছেন জীবনের প্রতীক এখানে ভেতরে দেখছেন নীল আর লাল এটা চোখ খারাপ চোখ থেকে রক্ষার চোখ পনেরো শতক থেকে এই বাজার চালু আছে সেই সময় দ্বিতীয় সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল জয় করার পর এটি প্রতিষ্ঠা করেছিলেন শুরুতে কাপড় ও অলঙ্কার ব্যবসার জন্য এটি চালু করা হয়েছিল পরের কয়েক শতকে এটি বৈশ্বিক বাণিজ্যিকভাবে পরিণত হয়েছে যেটি এখন ইস্তাম্বুল নামে পরিচিত বাজারে কত মানুষ যায় কোনো আনুষ্ঠানিক হিসেব নেই তবে ধারণা করা হয় প্রতিদিন প্রায় চার লাখ মানুষ বাজারে যান সেই হিসেবে এটি ইস্তাম্বুলের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য বাজারে কিভাবে দরাদরি করবেন বেশিরভাগ জানেন আপনারা পর্যটক আপনি দাম জিজ্ঞেস করলে তারা বা একশো টাকা বেশি বলবে কারণ তারা জানেন আপনারা দরাদরি করবেন কারণ এটা তুরস্কের ঐতিহ্য আমাদের পরামর্শ সঙ্গে সঙ্গেই কিনে ফেলবেন না আগে তুলনা করুন তবে আমরা বলতে পারছি না গ্র্যান্ড বাজারে আপনি আবার আগের দোকানটি খুঁজে পাবেন কিনা